একটা পাত্রে যখন পানি ফুটে উঠলো, এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দিলাম, কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন কিছু পরিমাণ কলিজা এবং ফ্যাপড়া যেটা আমরা বলি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু পাঁচ থেকে সাত মিনিটের মতন এগুলোকে একটু বলক দিয়ে নেব। এতে করে কলিজার ভিতরে যে দূষিত জিনিস থাকে এগুলো সব বের হয়ে আসবে। এখন একটা স্ট্যান্ডারে ঢেলে নিয়ে আমি এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন টুকরোগুলো করে নেবেন। আমি একটু ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। আমার কাছে কলিজাগুলো ছোটো করে টুকরো করে এটাকে ভুনো করলে আমার কাছে বেশ ভালো লাগে খেতে, তাই আমি একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন টুকরো করে নিয়ে তারপর খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর আমি একটা পাত্রে তেল গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি কিউব করা, অর্থাৎ যেটা আমার আর কি ডিপ ফ্রিজে করা ছিল, কিউব করা আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে, অর্থাৎ মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়ো। আবারও একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। তো এখন মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আগে থেকে, মানে এখানে গলার কিছু হাড় ছিল, মানে নরম হাড় যেটা থাকে গরুর সেটা, তারপরে চর্বি ছিল, হাড় ছিল এবং কিছু মাংস ছিল, সব কিছু দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি এখন খুব ভালোভাবে এটাকে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন রান্না করে নেব, কারণ যেহেতু আমি হাড় দিয়েছি, মাংস দিয়েছি, এগুলো সেদ্ধ হতে সময় লাগে। আর এরই মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম জয়ফল এবং জয়ত্রীর গুঁড়ো। দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে বারবারই নেড়ে চেড়ে আমি এগুলোকে কষিয়ে নেব, যেন কোনোভাবেই নিচে লেগে না যায়। আর তারপর যখন একটু কষা কষা হয়ে গেল, অর্থাৎ একদমই তেল কষা হয়ে গেল, তখন এর মধ্যে আমি এক কাপের মতন, এক কাপ না ঠিক এক মগের মতন পানি দিয়ে দিলাম। অল্প অল্প পানি দিয়ে আর কি আমি মশলা মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা যখন আবারও এরকম তেল কষা হয়ে গেল, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই যে কেটে রেখেছিলাম কলিজাগুলো, সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার মাংসটা কিন্তু অলরেডি এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। কলিজা সেদ্ধ হতে যেহেতু সময় বেশি লাগে না, তাই আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নেওয়ার পরে আমি এখন কলিজাগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো জিনিস কষানোর উপরে ডিপেন্ড করে এটা টেস্ট কেমন হবে, তাই যতটা ভালোভাবে পারা যায় কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে এটা খেতে ততটাই টেস্টি হয়ে থাকবে। তাই কষানোটা খুব ভালোভাবে জরুরি। যত ভালোভাবে কষিয়ে নেবেন এটা ততটাই ভালো হবে, এটার স্বাদ ততটাই বৃদ্ধি পাবে। তো আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে বারবারই নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
কষানোর এই পর্যায়ে যখন একদমই ঝোল শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে আবারও এক ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম এক মগের মতন। এখন আমি এটাকে আবারও অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এই যে পানিটা দিয়েছি শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে আবারও কষিয়ে নেব। বারবারই ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং বারবারই নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এরকম একদম মাখো মাখো হয়ে গিয়েছে ঝোল, আমার রান্না কিন্তু শেষের দিকে চলে এসেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এভাবেই আমি বারবার কষিয়ে নিয়ে খুব ভালোভাবে রান্না করে নিলাম কলিজা ভুনা, যেটা খেতে সত্যি দুর্দান্ত হয়ে থাকে। কলিজার সাথে যখন কিছু পরিমাণ মাংস, চর্বি বা হাড় দেওয়া হয় তখন সেটা খেতে আরও বেশি সুস্বাদু হয়ে থাকে। তাই এভাবে একবার বাসায় রান্না করে ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।